নমস্কার, আমি মাধবী দাস। দেখুন আজকে ফ্রিজের দুর্গন্ধযুক্ত জল কিভাবে বের করছি, এই কাজটা জানা কিন্তু খুবই জরুরি। ফ্রিজ কিনতে হলে অবশ্যই এই বিষয়গুলো একটু দেখে শুনে কেনাই ভালো। কিছুদিন হলো ডাইনিংয়ে খুব গন্ধ, তো আমার মনে হচ্ছিল যে ফ্রিজে জল জমে হয়তো গন্ধ, কারণ আসার সময় ফ্রিজে ডিম ছিল সেটা লক্ষ্য করি নাই, আর ডিম ভেঙে নষ্ট হয়ে গিয়েছিল সব কিছু ভেতরে। পরিষ্কার করলাম, তারপরেও গন্ধ যাচ্ছে না, এই জন্য আবার পেছন দিকে আসলাম। ফ্রিজের এই পেছন দিকের ঢাকনাটা খুললাম প্রথমবার সাহস করে। আর এই যে এখানে ফ্রিজের একটা ট্রে রাখা আছে, এখানে এসে জল জমা হয়। আমি ফ্রিজ কেনার পর থেকে এ পর্যন্ত ফ্রিজ পরিষ্কার করি নাই বলা যায়, কারণ এই ধরনের সমস্যা ফেস করি নাই। গন্ধে টিকতে না পেরে এই কাজটা করছি, দেখা যাক কি হয়। এই যে একদম পেছনে ট্রে রাখা আছে, তো ট্রেটা অনেক ময়লা, কিন্তু হাত দিতে ভয় লাগছে আমার। এই পাশ দিয়ে আমি সিরিঞ্জ আর এই যে পাইপ অ্যাড করে নিয়েছি, এখানে ময়লা জল, দেখুন কি অবস্থা, পাইপে এই জলের জন্য গন্ধ বের হচ্ছে। না, আমার তো খুবই খারাপ লাগছে। তারপরে যাই হোক, প্রথমবারের মতো আমি এই কাজটা শিখেও নিলাম। আসলে একটা সমস্যা হলে সেটা আমার দূর করতে না পারলে ভালো লাগে না। তাই না, কেমন ময়লা জল। ট্রেতে এত পরিমাণে ময়লা জমেছে যে আমি পরিষ্কার করার পরেও এই অবস্থা। কারণ প্রায় 5 বছর ফ্রিজ কেনা, এর মধ্যে একদিনও এই সমস্যা হয়নি, পরিষ্কার করিনি। আর এই দেখুন কি পরিমাণ ময়লা জল, মানে কি যে কষ্ট হচ্ছে, তারপরেও আমি এটা পরিষ্কার করছি। কি অবস্থা, এরকম হলে অবশ্যই এই কাজটা করতে হবে। তবে আপনারা ফ্রিজ মেরামত করে এরকম কোনো ভালো ইলেকট্রিশিয়ানের কাছ থেকে শুনেই পরিষ্কার করবেন। ছোটোবেলা থেকে যেহেতু আমাদের বাড়িতে এই রকম সমস্যা হতো, তাই আমি এই কাজটি করছি। তবে আমাদের বাড়ির ফ্রিজের ফাংশন আর এটা অনেকটাই আলাদা, এজন্য আমি এতদিন সাহস করে উঠতে পারিনি। আজকে আমি একটু ইউটিউবে সার্চ করে দেখে তারপরে কাজটা করছি। ইউটিউবে দেখলাম যে পাইপ দিয়ে করছে, আর পিছনের এই জলটা আবার একটা ন্যাকড়া দিয়ে পরিষ্কার করছে। আসলেও পাইপ দিয়ে এত সময় ওঠানো যায় না, তাছাড়া সব জল ওঠেও না, এই কারণে আমিও এইভাবেই করছি। তবে আমার এখানে স্পেস এতটাই কম যে হাত দিয়ে করতে পারছি না, তাই আমি এটা এইভাবে দিয়ে দিচ্ছি। মানে কী পরিমাণ যে দুর্গন্ধের কাজ করছি, যারা এই সমস্যায় পড়েছেন তারা জানেন আমাদের বাড়িতে একবার এটা হয়েছিল। আসলে না হলে এটা বোঝা সম্ভব না। যেহেতু এবার আমি প্রথমবার এটা ফেস করছি, তো আমি চেষ্টা করব এরপরে যেন আর এরকম না হয়। আসলে আমি বাড়িতে মাঝে মাঝে ফ্রিজ পরিষ্কার করি, কিন্তু এই পেছনের দিকটা এবারে প্রথম পরিষ্কার করছি। দেখুন কি অবস্থা, এই যে আমি একটা ন্যাকড়া দিয়েছি জলটা উঠে নেবার জন্য। কি ময়লা, না দেখাতেও খারাপ লাগছে, না জানলে যা হয় আর কি। এই যে জলে টইটুম্বুর এই বক্সটা, কি দুর্গন্ধ পোহাচ্ছিলাম, দরজা খুললেই কেমন যেন হঠাৎ করে একটা গন্ধ লাগে। চাইলেই একটা ইলেকট্রিশিয়ান ডেকে কাজটা করিয়ে নিতে পারতাম, কিন্তু যে কাজগুলো আমি নিজে পারি সেগুলো আমি কাউকে দিয়ে করাতে চাই না, এ কারণে আমি কাজটা করছি।
হাত লাগাতেই হয়, কিচ্ছু করার নেই। কতক্ষণ যে সময় লাগবে কে জানে। পরিষ্কার করে নিলাম, তারপরে এই যে পেছনের যে ঢাকনাটা ছিল এটা লাগিয়ে দিচ্ছি। গন্ধ এখনও আছে, আমার একটুও ভালো লাগছে না। এই ফ্রিজের ফাংশন যে এরকম হবে আমি বুঝতে পারি নাই। তাছাড়া এটা তালা দেওয়ার সিস্টেমও নাই। ময়লা পরিষ্কার করা যে এত কঠিন, এইভাবে একটা অপশন রাখা হয়েছে যে ময়লা পরিষ্কার হতেই চায় না। আর পেছনের এই পার্টটা কিন্তু একদমই নর্মাল, আমি খুলতে যাই দেখলাম যে এক পাশে ভাঙা, আর এখানেও প্রায় ভাঙা। ওই যে আনার সময় হয়তো একটু চাপ টাপ লেগে ভেঙে গেছে। ফ্রিজ কিনতে হলে অবশ্যই এই বিষয়গুলো একটু দেখে শুনে কেনাই ভালো। এটা আমি সঙ্গে গিয়ে কিনি নাই, আমি জাস্ট কালারটা বলেছিলাম এবং ফ্রিজের সামনের ফাংশনগুলো বলেছিলাম। বাট এই অপশনগুলো যে এতটা ঝামেলা পোহাতে হবে আজকে আমি প্রথম। তবে সমস্যা নেই, 5 বছর ইউজ করার পরে এই সমস্যা খুব একটা বেশি না। এটা মনে হচ্ছে খুব বেশি টাইট দেওয়া যাবে না, যাই হোক এইভাবে লাগিয়ে রাখলাম। বাসার কিছু কিছু কাজ নিজেরা শিখে রাখলে কিন্তু ভালো। আর আমি আসলে এই কাজগুলো পারি। আমার বাড়িতে আমার দুইজন কাকা এইসব ইলেকট্রিশিয়ানের কাজ করে। একজন তো টোটালি মোবাইলের যত কিছু সমস্যা আছে সেটা সলভ করেন, আর একজন টিভি, ফ্রিজ বিভিন্ন বিষয় আর কি। আমার দুইজন কাকা মেকানিক, এইসব কাজ করার জন্য আমি অনেক কিছু কাজই জানি।